বর্তমানে ধান চাষ আর আগের মতো শুধু কাস্তে আর গরুর লাঙলের উপর নির্ভরশীল নেই। আজ বাংলাদেশের গ্রামগঞ্জেও ধান চাষের প্রায় প্রতিটি ধাপেই আধুনিক মেশিন ব্যবহার করা হচ্ছে। ধান চাষ শুরু হয় জমি প্রস্তুত থেকে। এখন লাঙল আর গরুর জায়গা নিয়েছে পাওয়ার টিলার ও রোটাভেটার। এই মেশিন কয়েক ঘন্টার মধ্যেই জমি চাষ করে, যা আগে করতে লাগত কয়েক দিন। এরপর আসে ধান লাগানোর ধাপ। আগে মানুষ লাইনে লাইনে চারা রোপণ করত। এখন অনেক জায়গায় ব্যবহার হচ্ছে রাইস ট্রান্সপ্লান্টার মেশিন। এই মেশিন সমান দূরত্বে চারা লাগায়, ফলে ফলন বাড়ে এবং শ্রম কম লাগে। সেচ ব্যবস্থাতেও এসেছে পরিবর্তন। ডিজেল পাম্পের পাশাপাশি এখন ব্যবহার হচ্ছে ইলেকট্রিক ও সোলার চালিত সেচ পাম্প। কিছু এলাকায় সেন্সর ভিত্তিক স্মার্ট সেচও শুরু হয়েছে, যেখানে পানি দরকার হলেই পাম্প নিজে থেকেই চালু হয়। ধানের জমিতে সার ও কীটনাশক দেওয়ার কাজেও মানুষ একা নেই। এখন স্প্রে মেশিন, পাওয়ার স্প্রেয়ার এবং ড্রোন স্প্রে প্রযুক্তি ব্যবহার করা হচ্ছে। ড্রোন খুব অল্প সময়ে বড় জমিতে স্প্রে করতে পারে এবং মানুষের স্বাস্থ্য ঝুঁকি কমায়। ধান কাটার সময় সবচেয়ে বড় পরিবর্তনটা চোখে পড়ে। এখন গ্রামগঞ্জে দ্রুত ছড়িয়ে পড়েছে কম্বাইন হারভেস্টার। এই একটি মেশিনই ধান কাটা, মাড়াই এবং পরিষ্কার সব কাজ একসাথে করে দেয়। মাড়াইয়ের জন্য আলাদা করে মানুষ আর গরু ব্যবহার করার দরকার পড়ে না। থ্রেশার ও অটোমেটিক মিলিং মেশিন ধানকে চাল বানিয়ে দেয় খুব অল্প সময়ে। এই সব প্রযুক্তি বর্তমানে মানুষ চালাচ্ছে, কিন্তু দু হাজার পঞ্চাশ সালে এই চিত্র পুরোপুরি বদলে যাবে। দু হাজার পঞ্চাশ সালে এই মেশিনগুলো আর মানুষ চালাবে না, চালাবে রোবট ও কৃত্রিম বুদ্ধিমত্তা। রোবট নিজেই জমি চিহ্নিত করবে, নিজেই ঠিক করবে কখন জমি চাষ করতে হবে, কখন চারা লাগাতে হবে, কখন পানি দিতে হবে। রোবোটিক ট্রান্সপ্ল্যান্টার ধান লাগাবে মানুষের চেয়ে দ্রুত, নিখুঁত আর নিরবিচ্ছিন্নভাবে। ড্রোন ও স্যাটেলাইট মিলে ধান ক্ষেতের অবস্থা প্রতি মুহূর্তে পর্যবেক্ষণ করবে। পোকা বা রোগ দেখা দিলে রোবট নিজে থেকেই প্রয়োজনীয় ব্যবস্থা নেবে। ধান পাকলে স্বয়ংক্রিয় কম্বাইন হারভেস্টার নিজে থেকেই মাঠে নামবে। ধান কাটা, মাড়াই, বস্তাবন্দি সব কাজ করবে রোবট। মানুষ তখন মাঠে থাকবে না শ্রমিক হিসাবে, থাকবে পর্যবেক্ষক ও সিদ্ধান্তদাতা হিসাবে। দু হাজার পঞ্চাশ সালে আরও কিছু নতুন আবিষ্কার হবার সম্ভাবনা রয়েছে। স্বয়ংক্রিয় ধান কারখানা। ধান কাটার পর আর আলাদা করে মিল লাগবে না, মাঠের পাশেই মোবাইল রোবট মিল ধানকে চাল বানিয়ে ফেলবে। জলবায়ু সহনশীল সুপার ধান। এমন ধান আবিষ্কার হতে পারে যা বন্যা, খরা, লবণাক্ততা সব সহ্য করতে পারবে। মাটি ভাষা বোঝা প্রযুক্তি। সেন্সর ও এআই এমন পর্যায়ে যাবে যেখানে মাটি নিজেই জানিয়ে দেবে তার কি দরকার। সম্পূর্ণ রোবট গ্রাম ফার্মিং সিস্টেম। একটি গ্রামে চব্বিশ ঘন্টা কাজ করবে রোবট, কোনো ক্লান্তি ছাড়াই। এইভাবেই ধান চাষ আজ যেখানে মেশিনের হাতে এসেছে, দু হাজার পঞ্চাশ সালে তা পুরোপুরি রোবটের হাতে চলে যাবে। কিন্তু নিয়ন্ত্রণ থাকবে মানুষের কাছেই, কারণ প্রযুক্তি বদলালেও কৃষির মূল দায়িত্ব মানুষই বহন করবে।